কাঁঠালের বিচির তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে আর পুষ্টিতেও ভরপুর। কচুর লতিতে আছে প্রচুর পরিমাণে আয়রন, সাথে যদি থাকে শুটকি মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি কাঁঠালের বিচি কচুর লতি দিয়ে শুটকি মাছের রেসিপি। এর জন্য আমি শুকনা কড়াইতে কাসকি মাছের শুটকি ভালো করে টেলে নিচ্ছি। ভালো করে টালা হয়ে গেলে এর মধ্যেই আমি পানি দিয়ে দিব, আলাদা করে আর গরম পানি করতে হবে না। পানিটা যখন গরম হয়ে আসবে শুটকি মাছগুলো ভালো করে ধুয়ে নিব গরম পানি দিয়ে, তারপরে ঠান্ডা পানিতে আরও ভালো করে ধুয়ে নিব। গরম তেলের উপরে আমি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ দিয়েছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। আর রসুনের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি, কারণ শুটকি মাছে রসুন দিলে খেতে অনেক মজা লাগে। তারপরে তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি আমি শুটকি মাছগুলো। ভালো করে ভাজা হয়ে গেলে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এই হলুদ লবণ দিয়ে ভালো করে শুটকি মাছগুলো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর যখন নিচে লাল লাল হয়ে আসলো, এবার আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা অল্প করেই দিচ্ছি। তারপরে ভালো করে শুটকি মাছগুলো আমি একটু কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে জিরা বাটা আর রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। আর কাঁঠালের বিচি দিয়ে বিচিটা আমি মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে তারপরে দিয়ে দিচ্ছি কচুর লতি। আর কাঁঠালের বিচি খেতে কিন্তু অনেক মজা লাগে। যে তরকারি আমরা বানাই কাঁঠালের বিচির, খেতে কিন্তু অসাধারণ হয় আর পুষ্টিতেও ভরপুর। কচুরলতিতে আছে প্রচুর পরিমাণে আয়রন আর খেতেও অনেক মজা। দুটি সবজি খেতে অনেক মজা লাগে। কচুরলতি দিয়ে দিলাম, আর কচুরলতি দিয়ে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁঠালের বিচি যে কোনো তরকারির সঙ্গে বা যে কোনো কিছুর সঙ্গে, মাছ, মাংস, ডিম, যে কোনো সবজির সঙ্গে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর কচুরলতি তো আছেই অনেক টেস্ট। কচুরলতি যেভাবেই রান্না করা যায়, সেটা শুটকি মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, যে কোনো কিছুতেই কিন্তু কচুরলতি খেতে অনেক মজা লাগে। যারা কচুরলতি পছন্দ করেন তারা এভাবে কাঁঠালের বিচি দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা। তারপরে সামান্য পানি দিয়ে কচুরলতি আর কাঁঠালের বিচি আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব যে কষাবো তাও না, কারণ কচুরলতি বেশি কষালে গলে যাবে আর বেশি গলা গলা হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর কাঁঠালের বিচিটা আমি আগে হালকা করে ভাপ দিয়ে রেখেছিলাম, খুব যে বেশি ভাপ দিয়েছিলাম, সিদ্ধ করেছিলাম তা না, শুধু কষটা ফেলে দেওয়ার জন্য অল্প সময় আমি এটা ভাপ দিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচির যে একটা কষ থাকে সেটা তরকারিটা কালো হয়ে যায়, সেজন্য আমি হালকা করে ভাপ দিয়ে নিয়েছি। এই তো পরিমাণ মতো পানি দিয়েছিলাম ঝোলের। আর পানিটা যখন শুকিয়ে এলো তখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আর পানির পরিমাণটা অবশ্যই একটু সাবধানে দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু কচুরলতি একদম গলা গলা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তারপরে যখন পানিটা শুকিয়ে এসছে এবার আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট। আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। যারা এখনও কাঁঠালের বিচি কচুরলতি খাননি তারা এভাবে একবার করে খেয়ে দেখবেন কতটা মজা। এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে অনেক দিন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি সবারই ভালো লাগলো। আল্লাহ হাফেজ।